সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে ফেসবুক, ইউটিউব সহ যোগাযোগ মাধ্যমে যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত তা হলো তথাকথিত শায়েখ আহমাদুল্লাহ ও মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর বিতর্ক। আজকে আমরা যদি লক্ষ্য করি যে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী তথাকথিত শায়েখের উপর কেন খেপেছেন, তাহলে আমরা একটু শুনে আসি শায়েখের বক্তব্য।
উনি নবী হয়েছেন কত বছর বয়সে? 40 বছর বয়সে। 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
আমরা শায়েখের বক্তব্য শুনলাম। এবার শায়েখ যে বিষয় নিয়ে কথা বলেছেন, আমরা এ বিষয়ে বাংলাদেশের প্রখ্যাত আলেম মাওলানা জুনায়েদ আল হাবিবের কাছ থেকে আমরা শুনি কিছু কথা।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন জিজ্ঞেস করেছেন, হুজুর আপনি নবী হইলেন কবে? রাসূল বলেছেন, কুনতু নাবিয়্যান ওয়াল আদামু বাইনাল মা'i ওয়াত তিন, আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম পানি আর মাটিতে মিশ্রিত অবস্থায় ছিলেন।
আমরা এ বিষয়ে বাংলাদেশের আরেক ইসলামী আলোচক মাওলানা রেজাউল করিম আবরারের কাছ থেকে কিছু কথা শুনব।
মাটি আর পানিকে একত্রিত করে আল্লাহ যখন আদমের বডি তৈরি করেছেন, হাবিব বলেন আল্লাহ এখনো আদমের বডি তৈরি করেননি, যখন বডি তৈরি করার জন্য জান্নাতে মাটি আর পানিকে একত্রিত করেছেন, কুনতু নাবিয়্যা, মর্যাদার দিক থেকে ওই সময় থেকে আমি নবী।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা মাওলানা জুনায়েদ আল হাবিব এবং রেজাউল করিম আবরারের কাছ থেকে বক্তব্য শুনে স্পষ্ট হয়ে গেল, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়স হওয়ার পূর্বেই নবী ছিলেন। তথাকথিত শায়েখ স্পষ্ট বলেছেন যে নবীজি 40 বছর পূর্ণ হওয়ার আগে নবী ছিলেন না, নাউজুবিল্লাহ। আমরা জুনায়েদ আল হাবিব এবং রেজাউল করিম আবরারের কাছ থেকে যা শুনলাম তাতে স্পষ্ট, আদম আলাইহিস সালাম যখন মাটি এবং পানিতে ছিলেন তখনও নবীজি নবী ছিলেন। এবং এই কথা কার কথা? প্রিয় নবীজির কথা। তাহলে আমরা স্পষ্ট যে তথাকথিত শায়েখ তার ব্যক্তিগত কথা বলেছেন। যাই হোক, আমি একটু অন্যদিকে কথা বলবো। আমি গত পরশুদিন আমার ফেসবুক থেকে একটি স্ট্যাটাস দিয়েছিলাম যে তথাকথিত শায়েখ প্রিয় নবীজিকে নিয়ে উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছে। এই স্ট্যাটাসের পরবর্তীতে আমি দেখলাম অনেকগুলো কমেন্ট এসেছে, বেশিরভাগ কমেন্ট মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে নিয়ে।
অর্থাৎ উনি অতীতে বাউল গান গেয়েছেন, উনি অতীতে ওনাকে জুতা মারা হয়েছে, ওনাকে অপদস্থ করা হয়েছে, উনি বাউল শিল্পী, উনি ফাউল বক্তা। বেশিরভাগ মানুষ এইগুলো লেখা শুরু করেছেন। আমি একটা জিনিস দেখলাম, যেখানে প্রিয় নবীজিকে নিয়ে তথাকথিত শায়েখ ইমান বিদ্বেষী, নবী বিদ্বেষী, নবীদ্রোহী বক্তব্য দিয়েছে, সেখানে আমাদের দেশের মানুষগুলি কট্টরপন্থী, আমরা যারা এই দেশে বসবাস করি আমরা আবেগী মানুষ, আমাদের যাকে ভালোবাসি সে ভুল করলেও তাকে ভালোবাসি, তার ত্রুটি থাকলেও তাকে ভালোবাসি। আমাদের এই অভ্যাসটা পরিহার করতে হবে। সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে। মুফতি গিয়াসউদ্দিন তাহেরী যখন ভুল করেছিল, মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে তখন বলেন নাই কেন? মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে নিয়ে এখন ব্যঙ্গাত্মক কার্টুন আপনারা তৈরি করতেছেন, মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে নিয়ে বিভিন্নভাবে তাকে অপদস্থ অপমান করতেছেন। মুফতি গিয়াসউদ্দিন তাহেরী যখন এইগুলি করেছিল, বাউল গান যদি গেয়ে থাকে তখন বললেন না কেন? এই মুহূর্তে আপনারা এই তথাকথিত শায়েখের আপনারা কট্টরপন্থী, আপনারা অন্ধভক্ত। এই অন্ধভক্ত হওয়ার কারণে তার দোষটাকে আড়াল করার জন্য, তার ত্রুটিটাকে আড়াল করার জন্য, তার ইসলাম বিদ্বেষী, নবী বিদ্বেষী, নবীদ্রোহী কথাকে আড়াল করার জন্য মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর পিছনে আপনারা লেগে আছেন। এটা তো ঠিক না ভাই। আপনাদের উচিত যে তথাকথিত শায়েখ যে ভুল করেছে ওই ভুলকে নিয়ে কথা বলা। দোষ করলে একজন, আপনারা মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর পিছনে লেগে গেলেন, এটা কোন ধরনের কথা ভাই, আমি বুঝলাম না। যাই হোক, আমি বলতে চাই, আমরা যারা মুসলমান আমাদের উচিত আমি যাকে ভালোবাসি সেও যদি ভুল করে তার ভুলটাকে ধরিয়ে দেওয়া। বিশেষ করে বর্তমানে শায়েখ এবং তাহেরী এই দুজনের তর্ক বিতর্ক নিয়ে সারা দেশ উত্তাল। এই পর্যায়ে আমি বিশেষ করে যারা মুসলিম সমাজ আছে তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের উচিত কি? আমাদের উচিত যিনি নবী বিদ্বেষী কথা বলেছেন তাকে ধরিয়ে দেওয়া যে আপনার এটা ভুল হয়েছে, আপনার ভুল হয়েছে, আপনি জাতির কাছে ক্ষমা চান। আমরা এটা না বলে আমরা কি করছি, তাহেরীর পিছনে লেগে গেছি। আরে তাহেরী যদি ভুল করে থাকে তাহলে তার জন্য তাকে আলাদা বলবেন। বর্তমান প্রেক্ষাপটে তো তাহেরীর পিছনে লাগার কথা না। বর্তমান প্রেক্ষাপটে বিশেষ করে আমি যখন বাংলাদেশের আরেকজন প্রখ্যাত ওয়ায়েজ, ওনাকে আমি ভালোবাসতাম, যেদিন উনি বলেছিলেন যে নারায়ে রেসালাত ফালতু স্লোগান, ওই দিন থেকে তাকে আমি পছন্দ করি না।
আমার বাবাও যদি হয়, যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, ইসলামী সুন্দর সুন্দর বাক্যকে বিশ্রী ভাষায় কথা বলে, ওই সমস্ত আলেমদেরকে আমি পছন্দ করি না। আপনারা কট্টরপন্থী অন্ধভক্ত হওয়া থেকে আপনারা বিরত থাকুন। যে কোনো আলেম, বড় আলেম হতে পারে, বড় মুফতি হতে পারে, যখন নবী বিদ্বেষী কথা বলবে, যখন কোরআন বিদ্বেষী কথা বলবে, তখন আর তাকে আমি আলেম বলতে পারি না। আলেম মানে কি? জ্ঞানী। তো জ্ঞানী হয়ে যদি সে ইসলামের বিরুদ্ধে, নবীজির বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে তার যদি বক্তব্য চলে আসে, তাহলে তাকে জ্ঞানী বলা যায় না। এগুলো বুঝতে হবে। আমরা অন্ধভক্ত না হয়ে আমাদের বিবেক দিয়ে আমরা বিশ্লেষণ করে আমাদেরকে মতামত দিতে হবে। ইসলামের বিরুদ্ধে সে বলেছে, অথচ তাকে আমি কিছু বলি না, কারণ কি? তার বিরুদ্ধে আমার কথাটা চলে যাবে, তাকে আমি ভালোবাসি। এই দিক থেকে ফিরে আসতে হবে আমাদেরকে। যেই ইসলামের বিরুদ্ধে কথা বলবে, যেই কোরআনের বিরুদ্ধে কথা বলবে, যেই নবীজির বিরুদ্ধে কথা বলবে, তারই ওই বক্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আমরা এই জিনিসগুলো আমাদের বিশেষ করে আমরা অনুধাবন করা দরকার। ফেসবুকে যখন আমি স্ট্যাটাস দিলাম, অনেকে আমাকে বলল, ভাই শায়েখ তো অনেক বড় আলেম, আপনি ভাই এই বিষয়ে কথা বলা তো উচিত না। আর শায়েখ যদি অনেক বড় আলেম হয়ে থাকে, আমি তখন পর্যন্ত তাকে আলেম মনে করব যখন পর্যন্ত সে নবীজির পক্ষে থাকবে, নবীজির পক্ষে কথা বলবে, কোরআনের পক্ষে কথা বলবে, ইসলামের পক্ষে কথা বলবে। যখন তার কথাগুলো ইসলামের বিপক্ষে যাবে, কোরআনের বিপক্ষে যাবে, নবীজির বিপক্ষে যাবে, তখন তাকে আমি আর আলেম বলতে পারি না। এটা বুঝতে হবে। তো আপনারা অনেকেই বলেছেন যে ভাই আপনি তো শায়েখের পুরো ভিডিওটি আপনি শুনেন নাই। আমি পুরো ভিডিওটি শুনেছি, পুরো ভিডিওটি আমি শুনেছি। স্পষ্ট উনি বলেছে যে 40 বছর পূর্ণ হওয়ার আগে নবীজি নবী ছিলেন না। ভালো করে আপনারা শুনুন তার বক্তব্য। এই কথা যে বলতে পারে, সে যত বড় আলিম হোক তাকে আমি আলেম মনে করি না। তারপর দেখেন অনেকেই আমি দেখেছি যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, অনেক অতি উৎসাহী, ওনারা কমেন্ট করেছে এবং বিভিন্ন ভিডিও বানিয়েছে। তাহেরী সাহেব বলেছে যে ওনাকে জুতা পেটা করা দরকার। আমি কিন্তু এটার বিরোধিতা করেছি। উনি যত ভুলই করে থাকুক, উনি একজন আলেম। তাহলে আমাদের বুঝতে হবে আপনারা অনেকেই বলেছেন আপনাকে অনেক জ্ঞানী মানুষ মনে করতাম, কিন্তু আপনি কেন এইভাবে একটা স্ট্যাটাস দিলেন? আমাকে যদি আপনি জ্ঞানী মনেই করে থাকেন, তাহলে আমি যখন নবী বিদ্বেষী কথা শুনলাম তখন যদি আমি চুপ থাকি তাহলে আমি কিসের জ্ঞানী? যখন কোনো ইসলাম বিদ্বেষী, নবী বিদ্বেষী কেউ যদি কোনো কথা বলে, আর ভাই আমাকে আপনি বলতে পারেন আমি আলেম না, আমার আলেম হওয়ার দরকার নাই। ইসলামের বিরুদ্ধে, নবীজির বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কোনো কথা যদি বলে কেউ, তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমি সর্বদা প্রস্তুত ছিলাম, প্রস্তুত আছি এবং প্রস্তুত থাকব। যাই হোক, আমি পরিশেষে বলতে চাই, আমরা ব্যক্তি পূজারী না হয়ে, আমরা অন্ধভক্ত না হয়ে, আমরা যে কোনো বিষয় যদি ইসলামের বিরুদ্ধে হয়, নবীজির বিরুদ্ধে হয়, কোরআনের বিরুদ্ধে হয়, আপনার বাবাও যদি বলে, আপনার উচিত তার প্রতিবাদ করা। এই কথাগুলো বুঝতে হবে। যাই হোক, পরিশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।